অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যায়নের বিষয় ভিত্তিক নির্দেশনা প্রকাশ হয়ে গিয়েছে ইতিমধ্যে। তো আজকে গণিত বিষয়ের তোমাদের যেই পাঠ্যক্রম মানে সিলেবাস, পরবর্তীতে মানবন্টন এবং নমুনা প্রশ্ন সেটি নিয়ে হাজির হলাম। তো তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের নমুনা প্রশ্নের যে সমাধানটি, ওই সমাধানটি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল বিষয়ের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। তো এখানে দেখো তোমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম ও সিলেবাস কী দেওয়া হয়েছে, অভিজ্ঞতার নম্বর এবং অভিজ্ঞতার নাম এবং পৃষ্ঠা নাম্বার এখানে দেখো সারণী আকারে লেখা হয়েছে। তোমাদের তৃতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, তারপরে ষষ্ঠ, সপ্তম, নবম, দশম, তোমাদের এই অধ্যায়গুলো তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে। এটা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। দেখো ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি, বৃত্তের ত্রুটিনাতি, বাইনারি সংখ্যা পদ্ধতি। আর পরবর্তী অধ্যায় হলো তত্ত্ব বুঝে সিদ্ধান্ত নেই। এই অধ্যায়গুলো তোমরা খুব ভালো করে পড়তে থাকো। এই অধ্যায়গুলো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, এর বাহিরে তোমাদের কোনো প্রকার প্রশ্ন আসবে না। আর তোমরা যদি এই অধ্যায়গুলোর উপরে মেন বইয়ের আলোকে কোনো প্রকার ক্লাস করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা ক্লাসের ব্যবস্থা করে দেব। তো এর পরবর্তীতে আমরা যাই মানবন্টনে। এখানে দেখো সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা ও মানবন্টন। এখানে মানবন্টনে দেখো পূর্ণ নাম্বার দেওয়া হয়েছে একশো নম্বরে তোমাদের পরীক্ষা, আর পরবর্তীতে সময় দেওয়া আছে তিন ঘন্টা, মানে তোমাদের তিন ঘন্টা সময় দেওয়া হবে। আর পরবর্তীতে আমরা দেখি আইটেমের নাম কি কি থাকবে প্রশ্নের মধ্যে, নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর। তারপরে দুই নম্বর থাকবে সংক্ষিপ্ত উত্তর ও প্রশ্ন, তারপরে রচনামূলক প্রশ্ন। আচ্ছা দেখি নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে তোমাদের পনেরোটা, তোমরা উত্তর দিতে হবে পনেরোটা প্রশ্নের, এক করে এখানে মোট পনেরো নাম্বার। আর পরবর্তীতে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর দিতে হবে ওইখানে দশটি, তারপরে এখানে দশটির উত্তর দিতে হবে, দশটি থাকবে দশটির উত্তর দিতে হবে এক করে এখানে দশ নম্বর। এরপরে সংক্ষিপ্ত উত্তর ও প্রশ্ন, তোমাদের মোট প্রশ্ন থাকবে তেরোটি, তোমাদের উত্তর দিতে হবে তেরোটি প্রশ্নেরই দুই নাম্বার করে এখানে তেরো দোকানে ছাব্বিশ নাম্বার তোমাদেরকে দেওয়া হবে। তাহলে পনেরো, দশ এবং ছাব্বিশ মোট করলে আমরা পাই একান্ন নম্বর। এরপরে দেখো রচনামূলক প্রশ্নের মধ্যে তোমাদের দশটি প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে ষাটটি প্রশ্নের, প্রত্যেকটি প্রশ্নের মান সাত করে থাকবে, তাহলে সাত সাতা উনপঞ্চাশ। এই তোমরা এখানে একটু দেখো নম্বর বন্টন, তোমাদের এই দশটি প্রশ্ন একটু সৃজনশীল কাঠামোর মতো থাকবে। ওইখানে দেখো তোমাদের বিভাজন, নম্বর বিভাজন তিন যোগ চার, মানে তোমাদের ক খ যদি থাকে তাহলে তিন এবং চার এভাবে থাকবে। আর যদি ক খ গ থাকে তাহলে নাম্বার বিভাজনটা এরকম হতে পারে, নম্বরের বিভাজনটা এক দুই চার এবং দুই দুই তিন, অথবা তোমাদের এখানে দেখো এক তিন তিন হতে পারে। তাহলে এখানে দেখো পনেরো দশ ছাব্বিশ একান্ন আর এখানে উনপঞ্চাশ, তাহলে একান্ন আর উনপঞ্চাশ মোট একশো নাম্বার আমরা পেয়ে গেলাম। এখন আমরা নমুনা প্রশ্নটি দেখি। দেখো বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নমুনা প্রশ্নটি এখানে দেওয়া হচ্ছে ক বিভাগ। তোমাদের ক বিভাগের সঠিক উত্তর থাকবে। সঠিক উত্তর দেখো এখানে দেওয়া আছে, সূত্রের দেওয়া আছে, এরপরে হচ্ছে মুনাফার হার থেকে দেওয়া আছে, বিভিন্ন কিছু দেওয়া আছে। তোমরা এগুলোর সমাধান পেয়ে যাবে পরবর্তী ভিডিওতে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই পরবর্তী ক্লাসগুলো সবার আগে পাওয়ার জন্য। এরপরে দেখো পনেরোটি, এরপরে এক কথায় উত্তর, এখানে এক কথায় উত্তর রয়েছে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত মোট দশটি, এইগুলোই তোমাদের আসবে। পরবর্তীতে দেখো খ বিভাগ, এখানে খ বিভাগের মধ্যে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে একটু খেয়াল করে দেখো তোমরা এখানে দুই গুণ তেরো, মানে কি প্রত্যেকটার মধ্যে দুই নম্বর করে ওইখানে তোমরা এগুলোর আনসার করতে হবে। আর পরবর্তীতে দেখো তোমরা এখানে দশটি প্রশ্ন থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটা হচ্ছে তোমাদের খ বিভাগেরই দ্বিতীয় অংশ, সাত করে প্রত্যেকটা অঙ্কের মধ্যে সৃজনশীলের মতো। তো তোমরা যদি এই অঙ্কগুলি সমাধান পেতে চাও নমুনা প্রশ্নের, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমরা যদি অধ্যায়ভিত্তিক ক্লাস পেতে চাও তাহলে সেটাও কমেন্ট করে জানাবে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।